গত কয়েকদিন আগে কুমিল্লার মুরাদনগরে একটি ধর্ষণের ঘটনা ঘটেছে, যেখানে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণ একটি জঘন্য অপরাধ, আর ধর্ষকের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। আর সেই মৃত্যুদণ্ড খুব দ্রুত কার্যকর করা উচিত। কিন্তু দুর্ভাগ্যবশত বাংলাদেশে ধর্ষণের শাস্তি খুব কমই হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ধর্ষকরা টাকা দিয়ে, আইনের ফাঁকফোকর দিয়ে ছাড়া পেয়ে যায়। একটি রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে একটি হলো রাষ্ট্রের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা বিধান করা। আর সেটি যদি রাষ্ট্র দিতে ব্যর্থ হয়, তাহলে কিন্তু রাষ্ট্র অকার্যকর হতে খুব বেশি সময় লাগে না। ধর্ষক যে জাতি ধর্মেরই হোক না কেন, তার প্রতি কোনো ধরনের স্বজন প্রীতি বা অন্য কোনোভাবে তাকে বাঁচানোর চেষ্টা করা মোটেও সমীচীন নয়। আর যিনি ধর্ষিত হয়েছেন তিনি একজন নারী, তিনি একজন ভিকটিম। কিন্তু মুরাদনগরের ঘটনাটিকে অন্যদিকে প্রবাহিত করার একটি অপচেষ্টা করা হচ্ছে। আমাদের উচিত ধর্ম বিভেদ না করে অপরাধীকে অপরাধীর চোখেই দেখা এবং যিনি ভিকটিম তাকে ভিকটিম হিসেবেই দেখা। কারণ বাংলাদেশে এর আগেও অনেক ধর্ষণের ঘটনা ঘটেছে, সেখানে মুসলিম নারীরাও কিন্তু ধর্ষিত হয়েছে। প্রসঙ্গত এখানে বলে রাখা ভালো যে মুরাদনগরে যিনি ধর্ষিত হয়েছেন তিনি একজন হিন্দু নারী। যারা অপরাধী তাদের ক্ষেত্রে যেমন ধর্ম দেখে বিচার করা উচিত নয়, ঠিক তেমন ভাবে যে ভিকটিম তারও ধর্মীয় পরিচয় সামনে আনার কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তার পরিচয় হচ্ছে তিনি একজন ভিকটিম, তিনি জুলুমের শিকার হয়েছেন, আর তাকে ন্যায় বিচার পেতে আমরা সাহায্য করব। কিন্তু ফেসবুকে আমি দেখলাম এই ধর্ষণকে কেন্দ্র করে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়িয়ে দেওয়ার একটি অপচেষ্টা চলছে। অথচ বাংলাদেশে এর আগেও অনেক ধর্ষণের ঘটনা ঘটেছে, আর তারা কিন্তু মুসলিম ছিলেন। অনেক হিন্দু ধর্মীয় ভাই বোন রয়েছেন যারা মনে করছেন ওই নারী ধর্মীয় আক্রোশের শিকার, যে অপরাধী তার সঠিক বিচার হোক এবং যে অপরাধের শিকার হয়েছে তিনি সঠিক বিচার পান, আমরা এটাই চাইবো। একটি ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করে দেশকে অশান্ত করা, দেশকে হুমকির মুখে ঠেলে দেওয়া কোনোভাবেই একজন সুনাগরিকের কাজ হতে পারে না।